আরে বোন, তুই তুই কোনো খবর না দিয়ে চলে আসলি যে?
কেন দাদা, এই বাড়িতে আসতে গেলে আগে থেকে কি তোমার পারমিশন নিয়ে আসতে হবে?
আরে তুই তো আমার আদরের ছোট বোন, তুই আমাকে খবর দিতে, আমি তোকে গিয়ে নিয়ে আসতাম।
আরে পূজা, তোমার ব্যাগ দেখে তো মনে হচ্ছে তুমি এবার দাদার বাড়িতে অনেক দিন থাকবে।
কেন বৌদি, আমি যদি দাদার বাড়িতে কিছুদিন থাকি তাহলে তোমার কি কোনো সমস্যা আছে?
না না বাবা, আমার কোনো সমস্যা নাই, তোমার দাদার বাড়িতে তোমার যতদিন ইচ্ছে ততদিন থাকো। এই শোনো, পূজা তো রুই মাছ খেতে খুব ভালোবাসে, তুমি যাও বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে আসো, ওকে আজকে ভাজা করে দেবো।
হ্যাঁ, আমার বোনের জন্য তো বাজার থেকে সবচেয়ে বড় রুই মাছটাই নিয়ে আসবো। তুমি বোনের জন্য একটু শরবত বানাও, ও তো অনেক দূর থেকে এসেছে। যে বোন, ব্যাগটা দে, ঘরে আয়।
আচ্ছা বোন, গাছে আমাদের অনেক লেবু হয়েছে, তুই আমি শরবত বানাই খাও। পূজা, এই পূজা, এখানে একটু আসো তো।
কি হয়েছে বৌদি বলো?
তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলা?
এই তো বৌদি, একটু সেলফি তুলছিলাম।
সেলফি আর ভিডিও বানালে কি পেট ভরবে? পেট ভরাতে গেলে কাজ করতে হবে। যাও কলতলায় যে বাসনগুলো আছে মেজে নিয়ে আসো। আর এখনো রান্নার কিছু হয়নি, এখনো রান্না পড়ে আছে, তুমি আজকে সব রান্না বান্না করবে।
তুমি এসব কি বলছো বৌদি, আমি আমার নিজের বাড়িতে কাজ করে খাবো?
হ্যাঁ, খেতে গেলে কাজ করতেই হবে। আর তুমি কি বলে এটা তোমার নিজের বাড়ি? এটা তোমার আগে ছিল নিজের বাড়ি, এখন না। শোনো, মেয়েদের বিয়ে হয়ে গেলে তার স্বামীর বাড়িটাই হয় তার নিজের বাড়ি। এখন আমি এই বাড়ির বউ, আর এই বাড়িটা আমার স্বামী, আর আমার স্বামীর বাড়ি মানে সেটা আমারও বাড়ি, তাই এখন এটা আমার বাড়ি। উম, দেখো সেজে গুজে পটের বিবি হয়ে দাঁড়িয়ে আছে। হুম, সব কাজ যেন আমি করবো, ফিরি ফিরি কাজের লোক পাইছে। হুম।
আরে বৌদি, তোমাদের বাড়িতে তোমার ননদ এসেছে না?
হ্যাঁ এসছে তো, তার ভাই তো তাকে নিয়ে খুব ব্যস্ত, আজকে সাত দিন ধরে এসছে, আর সাত দিন ধরে আমাকে রান্না করে করে তাকে খাওয়াতে হচ্ছে।
তোমার ননদ একটা বড় ব্যাগ নিয়ে এসেছে না বৌদি?
হ্যাঁ এনেছে তো, এবার নাকি অনেক দিন থাকবে আমাদের বাড়ি।
ওই জায়গায় তো সমস্যা বৌদি।
ওই জায়গায় সমস্যা মানে?
তোমার ননদ শ্বশুর বাড়ি থেকে একবারে ঝামেলা করে চলে এসেছে।
কি বললে তুমি? এসব তো আমি জানি না, আর ও দাদাও তো মনে হয় জানে না, ও জানলে ঠিক আমাকে বলতো।
আমি সাদা সিধা মানুষ, তাই আপনাকে আমি বলে গেলাম। যদি বিশ্বাস না হয় তোমার ননদের বরের কাছে ফোন করে জানতে পারো।
কি এমন হলো যে ও শ্বশুর বাড়ি থেকে রাগ করে চলে আসলো এইভাবে?
ও ওর শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে, আর ওর একটা ননদ আছে না, ও তার গায়ে পর্যন্ত হাত তুলেছে।
এ বাবা, কি বলছো তুমি? ছি ছি ছি, এ কি কাজ করেছে ও?
শুধু কি তাই বৌদি, তোমার ননদকে নিয়ে গ্রামের প্রত্যেকটা বাড়িতে আলোচনা হয়, তোমাদের বংশ নিয়ে কথা বলে।
ছি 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 ছি, আমারই তো এখন খারাপ লাগছে। হাজার হোক আমিও তো এই বংশেরই বউ। অসভ্য বেয়াদব মেয়ে তো। দাঁড়াও আজকেই ও দাদাকে বলছি।
ঠিক আছে বৌদি, এখন আমি আসি।
কি ও শোনো, তোমার বোন কি করেছে জানো? তোমার বোন শ্বশুর বাড়ি থেকে ঝগড়া করে এসছে।
কি বলছো তুমি?
আর হ্যাঁ, ও ননদকেও মেরেছে, এমনকি ও শ্বশুর শাশুড়িকেও মারধর করেছে।
কি বলছো তুমি? পূজা, এ পূজা!
কি হয়েছে দাদা, তুমি আমাকে ডাকছো?